নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। একটু দেরি হয়ে গেল এই মাসে, ভীষণ প্রেশারে ছিলাম, তো সময় করে উঠতে পারা যায়নি। যাই হোক, শেষের দিকে দিচ্ছি, আপনাদের হয়তো অসুবিধা হলো, দেখে নেবেন, কাজে লাগবে। সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু গোচরটা তো আমাদের দেখতেই হবে। রবিদেব এই এই মাসেতে আপনাদের মীন রাশিতে গমন করে যাবে, অষ্টম ভাবেতে গমন করবো আমরা, রাশিপতি অষ্টমে গমন করবো, একটু সতর্কতা দরকার। চোদ্দ তারিখের পরে অষ্টম ভাবে গমন করবে। আর মেন যে জায়গাটা তৈরি আছে, রাহুর সঙ্গে বসবে। রাহু আপনার দ্বিতীয়, আপনার অষ্টম ভাব এবং কেতু দ্বিতীয় ভাবে থাকছে, বৃহস্পতি অ্যাজ it is নবম ভাবে, সপ্তম ভাবেতে আপনার শনিদেবও অ্যাজ it is থাকছে। কিন্তু মেন যে জায়গাটা তৈরি হতে যাচ্ছে, রবিদেব অষ্টম ভাবেতে বসবে চোদ্দ তারিখের পর, মঙ্গলদেব অ্যাজ it is আপনার ষষ্ঠ ভাবেতেই থাকছে। শুক্রদেব, শুক্রদেবের যে জায়গাটা তৈরি হতে যাচ্ছে সাত তারিখের পরে কুম্ভ রাশিতে, অর্থাৎ সপ্তম ভাবেতে যাবে, একত্রিশ তারিখে আপনার অষ্টম ভাবেতে যাবে। এটা একটা ব্যাপার। আর বুধদেবের অবস্থান হতে যাচ্ছে সাত তারিখ থেকে আপনার অষ্টম ভাবেতে এবং ছাব্বিশ তারিখে আপনার নবম ভাবেতে স্থানান্তর হয়ে যাবে। এই যে গোচর, এই গোচরের পরিপ্রেক্ষিতে যদি দেখা হয় তাহলে আমি বলবো, অ্যাট এ গ্লান্স যদি বলতে হয় তাহলে বলবো মাসটা অত্যন্ত আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সপ্তম ভাবেতে যে এই রবি শনিদেবের যে অবস্থান এবং বুধের যে অবস্থান থাকছে, এর ফলে আপনার জীবনে উত্থান এবং পতন দুটোই দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসার ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে আপনাদের ভীষণ সতর্ক থাকতে হবে, মাথায় রাখবেন। ষষ্ঠ ঘরেতে মঙ্গল এবং শুক্রের অবস্থান থাকছে, আর অষ্টমীতে আপনার রাহুর যে অবস্থান থাকছে, এটা স্বাস্থ্যের ক্ষেত্রেও একটা বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, আপনাদের খেয়াল রাখতে হবে, মাথায় রাখবেন। আপনার ভাই বোন বা আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে, মাথায় রেখে চলবেন। খরচ খরচা হবে এই মাসটাতে একটু দেখা যাচ্ছে, তবে বৃহস্পতির একটা দয়া থাকছে আপনার, দয়া দাক্ষিণ্য থাকবে আপনার উপরে, ঝামেলা কাটিয়ে ওঠার চেষ্টা করতে পারবেন, ভালো হবে। বিদেশ ভ্রমণের জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। খরচ খরচা তো হবেই, এটা তো দেখা যাচ্ছে। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ধারাবাহিকতা থাকবে মোটের উপরে। কর্মজীবনে ক্ষেত্রে কর্মজীবনের অধিপতি গ্রহ তো আপনার শুক্রদেব এবং তৃতীয় ভাবের অধিপতি, এবং ষষ্ঠে বসে থাকছে এবং ষষ্ঠ থেকে শুক্রদেব সপ্তমে যাবে, সপ্তম থেকে আপনার হচ্ছে অষ্টমে যাবে পরবর্তীকালে। কেরিয়ারের দিক থেকে আমি বলবো এই মাসটা আপনাদের মধ্যম গতি হতে যাচ্ছে, ভালো হবে। দশমের অধিপতি গ্রহের সঙ্গে শনিদেবের একটা কম্বিনেশন তো তৈরি হতে যাচ্ছে। শনিদেব ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি, তো এটা ইন্ডিকেট করছে যে আপনাকে কঠিন কঠোর পরিশ্রম করেই সাফল্য অর্জন করতে হবে। মাথায় রাখবেন, সাফল্য অর্জনটা খুব সহজে হবে না। কাজের ক্ষেত্রে আপনি লাভ আশা করতেই পারেন এবং সেটা হবেই, ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো হবে। তো ব্যবসা বাণিজ্যের উত্থান পতন দুটোই দেখা যাবে, কিন্তু যেটা ঘটনা এই রবিদেবের অষ্টমে যে গমন হয়ে যাচ্ছে তার ফলে আপনাদের ক্ষেত্রে হঠাৎ ব্যবসার মধ্যে পরিবর্তন আসতে পারে এবং তার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে, মাথায় রাখবেন। ভালোর দিকে যাবে বলে আশা করছি, সেকেন্ড হাফটাতে ভালোর দিকে যাবে। দশম আপনার তৃতীয়ভাবে অধিপতি শুক্রদেব, সে আপনার সপ্তমভাবে বসবে। সাফল্যের জায়গার অধিপতি গ্রহ সে হচ্ছে বুধদেব, বুধদেবও আপনার সপ্তমভাবে বসে আছে। প্রথম দিকটাতে কিছুটা ভালোই, তো সাত তারিখের পরে মীন রাশিতে অষ্টম ভাবেতে গমন করে যাবে, বিজনেস দেয় কিন্তু বুধদেব আবার, মাথায় রাখতে হবে। তো সেখানে একটুখানি আপস অ্যান্ড ডাউনসের ব্যাপার থেকেই যাচ্ছে। আপনার ক্ষেত্রে সপ্তমপতি হচ্ছে শনিদেব, শনিদেব স্বক্ষেত্রে বসে আছে, কিন্তু তাকে তো ম্যালিফিক করে দেবে না, সবসময় কাজ করতে দেবে না, রাহু নক্ষত্র দিয়েও যেতে থাকবে তাও আবার। তো একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়েই আপনাদের এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাফল্য হবে, একটু উত্থান পতন থাকবেই, নিশ্চিতভাবেই থাকবে। অর্থের দিকটা যদি দেখা যায়, অর্থের জায়গাতে কিন্তু কেতু বসে থাকছে, আমি বলবো মিশ্র ফল পাবেন। সেখানে রাহুর দৃষ্টি পড়ছে এবং দ্বিতীয় ভাবের অধিপতি দেবতা হচ্ছে কি আপনার বুধদেব, বুধদেব সপ্তমভাবে বসছে ব্যবসার ক্ষেত্রে কিছুদিন সাত তারিখ পর্যন্ত ঠিক আছে, আর আর সাত তারিখের পরে দিয়েই আপনার হচ্ছে গিয়ে অষ্টম ভাবেতে গমন করে যাবে, তো সেক্ষেত্রে একটু খরচ খরচা বাড়িয়ে দিতে পারে, ব্যয় করতে করে দিতে পারে, মামলা মকদ্দমা থাকলে প্রবলেম হতে পারে, সরকারি ক্ষেত্রে কোনো সমস্যা সংকুলতার কারণে আপনার সমস্যা তৈরি হতে পারে। কিন্তু কেতু না দ্বিতীয়ভাবে থেকে এই মাসেতে কিছুটা সঞ্চয় করাবারও চেষ্টা করবে, যদিও বা দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্টিভ জায়গা দিচ্ছে, কিছুটা তো দেবেই, ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসার ক্ষেত্রে কিন্তু আর্থিক অবস্থা উন্নতি হতে যাচ্ছে এবং যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও কিছুটা উন্নতির দিকে যাবে। বেতন বৃদ্ধি পাওয়া, চাকরিতে পদোন্নতি হওয়া, এই সমস্ত ক্ষেত্রগুলো হতে পারে। তো কেতু যেহেতু সাপোর্ট করবে আপনাকে কিছুটা সঞ্চয় করার জন্য, তো সঞ্চয়টাকে করাবার চেষ্টা করুন, ব্যয়টাকে যতটা নেগেট করা যায় ততটাই ভালো। স্বাস্থ্যের ব্যাপারে আগেই আলোচনা করেছি, একটু আপনার মায়ের শরীর, আপনার ভাই বোন আত্মীয় পরিজনের শরীর বা আপনার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতেই হবে, কেন ষষ্ঠভাবেতে আপনার মঙ্গল শুক্রের অবস্থান থাকছে, মঙ্গল চতুর্থ নবমপতি ষষ্ঠভাবে থাকবে এবং আপনার শুক্রদেব আপনার তৃতীয় দশমপতি ষষ্ঠভাবে থাকছে, ওদিকে রাহু থাকছে, রাহু অষ্টমভাবে থাকছে। তো আমি বলবো দেখুন, আমরা রাশিপতি কিন্তু রবিদেব চোদ্দ তারিখের পরে অষ্টম ভাবেতে গমন করে যাচ্ছে। চোদ্দ তারিখের পরে অষ্টম ভাবে যখনই গমন করে যাবে তখন স্বাস্থ্যের সমস্যা বেশি করে শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকবে, স্বাস্থ্য দুর্বলতার দিকে যাবে, খাওয়ার প্রবলেমের জন্য শরীর শরীরে কষ্ট হতে পারে, হার্টের প্রবলেম যাদের থাকবে একটু বেশি করে সতর্ক থাকতে হবে। এছাড়া যে সমস্ত বন্ধুদের প্রোস্টেট ধরনের কোনো প্রবলেম আছে আর কি, প্রোস্টেটের, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চামড়ার রোগে যারা, চামড়া এবং হাড়, চামড়া এবং হাড়ের রোগে যারা ভুক্তভোগী হচ্ছে তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আর ফিটনেস থাকার জন্য যোগা প্রাণায়ামটা অবশ্যই করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে আর কি। প্রেম প্রীতি ভালোবাসা আগে আলোচনা করেছি শর্টেতে, তবু আর একটুখানি বলে নিই। বৈবাহিক জীবনের কথার ক্ষেত্রে, মানে বৈবাহিক জীবনের ক্ষেত্রে যেটা প্রেমের আনুকূল্যের কথাটা যেটা বলেছিলাম, সেটা কিন্তু খুব একটা সহজসাধ্য নয়, একটু একটু জটিলতা আছেই। পঞ্চম ভাবের অধিপতি কিন্তু বৃহস্পতিদেব আপনার নবম ভাবে বসে থেকে পঞ্চম ভাবকে দেখবে, এটা কিন্তু পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। প্রেমের জায়গাটা কিন্তু অনুকূল, প্রেমের জায়গাটা কিন্তু প্রেমের মালিককে, প্রেমের মালিক হচ্ছে শুক্রদেব। শুক্রদেব দশম তৃতীয় পতি হয়ে ষষ্ঠভাবে গমন করে থাকবে, অর্থাৎ নেগেট করার চেষ্টা করবে আপনার প্রেমকে কিছুটা। আবার সপ্তমভাবে যখন প্রবেশ করে যাবে তখন কিন্তু আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, প্রেমের মধুরতা বাড়বে এবং যারা প্রেমটা দাম্পত্যের দিকে নিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সখ্যতা বাড়বে, বিশ্বাসযোগ্যতা বাড়বে, ভালো হতে যাচ্ছে। এবং দাম্পত্যের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে, এই আপনার ইয়ে শুক্রদেবের জন্য তাদের শুক্রদেব ভালো আছে ন্যাটাল চকে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জায়গা তৈরি হবে। শুক্র যদি আপনার ভালো থাকে, মাথায় থাকবেন রাখবেন, কেন এটা গোচরের ফল আলোচনা করা হচ্ছে, আপনার ন্যাটাল ছকে না। ন্যাটাল ছকে শুক্র যদি খুব ভালো থাকে এবং শনিদেবের সঙ্গে মিলমিশ হচ্ছে এখানেতে, তো মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি।
প্রেম দাম্পত্য জীবন অনেকটা ভালো চলবে, দাম্পত্য উত্তেজনাও বাড়বে এবং কামকলা বৃদ্ধি পাবে, ভালো হবে। তবে জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু আপনাকে খেয়াল রেখেই চলতে হবে, কেন একটু চাপ থাকছে। বন্ধু বান্ধবদের ব্যাপারটা বলেছি, বন্ধু বান্ধব পারিবারিক ক্ষেত্রে লোকজনের ক্ষেত্রে বলেছি যে তাদের শরীর স্বাস্থ্যের দিকটা একটু সমস্যা তৈরি হতে পারে, পারিবারিক জীবনের ক্ষেত্রে উত্থান পতন একটা দেখা দিতেই পারে। আর দ্বিতীয়ভাবে কেতু বসে আছে, বাড়ির পরিবেশের লোকজনকে হচ্ছে দ্বিতীয় ভাব থেকে গণা গোনা হয়ে থাকে। তো সেখানেতে দেখা যাচ্ছে দেখুন রবিদেব কিন্তু অষ্টম ভাবেতে বসে থেকে আপনার শনি কেতুকে দেখতে পারবে। তাহলে রবি রবি এবং রাহুর কম্বিনেশন, বুধের কম্বিনেশন, তার সাথে দ্বিতীয়ভাবে কম্বিনেশন, কেতুর কম্বিনেশন তৈরি হবে। তার জন্য পরিবারের সদস্যদের মধ্যে টানাপোড়েন এবং বিবাদ দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে পারিবারিক সদস্যদের সঙ্গে, একটুখানি খেয়াল রাখতে হবে। বৃহস্পতিদেবের কৃপার জন্য হয়তো একটুখানি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিরোধ কিন্তু চরম আকার ধারণ করতে পারে এই মাসেতে, মাথায় রাখবেন। কারণ চতুর্থ ভাবের অধিপতি গ্রহ আপনার মঙ্গলদেব ষষ্ঠ ভাবেতে বসে থেকে দ্বাদশ ভাবকে নেগে দ্বাদশ ভাবকে দেখছে এবং আপনার রাশি ভাবকে দেখবে এবং নবম ভাবকে নেগেট করার চেষ্টা করবে। তো স্বভাবতই আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটুখানি ডিস্ট্রাকশন হবে, একটু শত্রুবৃদ্ধি হয়ে যাওয়া, চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া, পিতা মাতার স্বাস্থ্যের উত্থান পতন হওয়া, আপনার পরিবারের ছোট ছোট শিশুদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, এই সমস্ত কোনো থাকতে পারে, থাকার সম্ভাবনা থাকবে আর কি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি হচ্ছে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলার দাঁড়ান একটু শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রটা একটু আলোচনা করে দেওয়া যাক। শিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, প্রাইমারি শিক্ষা এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে ঠিকঠাক থাকছে, সাফল্য পাবেন বলে আশা করছি। মোটে ভালো, খারাপ নয়, খুব খারাপ হবে না। উচ্চশিক্ষা এবং প্রাইমারি শিক্ষা অত্যন্ত শুভ। যারা খেলাধুলার জগতের বন্ধু তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা স্টেজ পারফর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, cine world, glamour world, glamour related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে, ভালো, খারাপ না। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন।